এই ঐতিহাসিক জেল ভরো আন্দোলনের ডাকে যে সমস্ত মূলনিবাসী সাথী এই ডাকে সাড়া দিয়ে তারা স্বতঃস্ফূর্তভাবে এই জেল ভরো আন্দোলনে সামিল হয়েছেন, সাথ সহযোগিতা করেছেন, তাদেরকে সর্বপ্রথমে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তো সাথীও, আজকের যে জেল ভরো আন্দোলন, সেই জেল ভরো আন্দোলনের যে আটটি বিষয় রয়েছে, এই আটটি বিষয়ের উপর ক্লাব করেই আমি আমার বক্তব্য পেশ করতে চাই। সাথীও, বিগত দিনগুলো থেকেই এই আজকের যে বিষয়সূচি, এই বিষয়সূচির উপর ভিত্তি করে সারা দেশব্যাপী এই আন্দোলন চলছে, সারা দেশব্যাপী। এবং তারই নিরিখে পূর্ব ঘোষিত 9 এপ্রিল তথা আজকের এই দিন, আজকের এই দিনে সারা ভারতবর্ষ জুড়ে ভারতের 32টি রাজ্যের 625টি জেলায় একই সঙ্গে একই দিনে একই বিষয়ের উপর ভিত্তি করে আজকের এই জেল ভরো কর্মসূচি এই চারটি সংগঠনের মাধ্যমে চলছে। তো সাথীও, আজকের এই জেল ভরো আন্দোলনের প্রথম যে মুদ্রা, সেই মুদ্রা হচ্ছে জাতি আধারিত জনগণনা করতে হবে। জাতি আধারিত জনগণনা যখন সম্ভব হচ্ছে না, তার ফলে ভারতবর্ষে বিভিন্ন রকম বিশৃঙ্খলা পরিস্থিতির জন্ম নিচ্ছে। আমরা জানি ভারতের যে গণতন্ত্র, সেই গণতন্ত্র সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের উপর দণ্ডায়মান। যেহেতু ভারতের গণতন্ত্র প্রতিনিধিত্বের সিদ্ধান্তের উপর দাঁড়িয়ে আছে, এই প্রতিনিধিত্বের সিদ্ধান্তকে যদি সঠিকভাবে কন্ডাক্ট করতে হয়, এই গণতন্ত্রকে যদি সুচারুভাবে পরিচালনা করতে হয়, তাহলে প্রত্যেকটি সম্প্রদায়ের, ভারতবর্ষে যারা বসবাস করেন প্রত্যেকটি ভারতীয়দের যে কাস্ট রয়েছে, সেই কাস্ট বেসড সেন্সাস অনুযায়ী প্রত্যেকটি সম্প্রদায়ের প্রত্যেকটি গণতান্ত্রিক ইনস্টিটিউশনের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের যে বিষয়, যেটা ভারতের গণতন্ত্র মানে এবং সর্বোপরি ভারতের যে সংবিধান, সেই সংবিধানও এই স্বীকৃতি দেয় যে যার যত সংখ্যা সেই সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ভারতের প্রত্যেকটি গণতান্ত্রিক সংস্থায় হওয়া উচিত। আর এই সিদ্ধান্ত ভারতের সংবিধান মানে বলেই 1931 সালের সেন্সাস অনুযায়ী সারা ভারতবর্ষ জুড়ে এসসিদের 22% সংখ্যা ছিল, সেই 22% অনুযায়ী তাদের 22% রিজার্ভেশন ছিল। এসটিদের সারা ভারতবর্ষ জুড়ে 7.5% সংখ্যা ছিল 1931 সালের গণনা অনুযায়ী, তাই ভারতবর্ষ জুড়ে এসটিদের 7.5% রিজার্ভেশনের প্রভিশন রয়েছে। তো সাথী, সবচেয়ে বড় দুঃখের বিষয়, ভারতবর্ষের যারা ওবিসি শ্রেণীর মানুষ রয়েছেন তারা সংখ্যায় সর্বাধিক।
প্রেক্ষিতে ভারতে 52% ওবিসি রয়েছে। বিগত দিনে কিছুদিন আগে বিহারে যে গণনা হলো সেখানে 64% ওবিসির সংখ্যা বেরিয়েছে। তো ভারতবর্ষে যদি এই জনগণনা হতো তাহলে 64 যে সংখ্যাটা ওবিসির বেরিয়ে আসতো সেই সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ভারতবর্ষের সমস্ত গণতান্ত্রিক সংস্থায় ওবিসিদের প্রতিনিধিত্ব থাকতো। কিন্তু দুঃখের বিষয়, ভারতের এত বড় একটা জনসেলাব আর এই তোয়াক্কা না করার ফলে ভারতবর্ষের যে কার্মিক মন্ত্রণালয়, সেই কার্মিক মন্ত্রণালয়ের যদি রিপোর্ট আমরা দেখি তাহলে ভারতের বড় বড় যে ডিপার্টমেন্টগুলো রয়েছে সেই ডিপার্টমেন্টগুলোতে ওবিসিদের প্রতিনিধিত্ব জিরো। অথচ আমরা যদি জাতিগত আধারিত দেখি, ভারতের মাত্র 3.5% উচ্চবর্ণের লোক রয়েছেন, তারা সংখ্যায় ভারতবর্ষের যে ডিপার্টমেন্টগুলো রয়েছে এবং বিশেষত এ গ্রেড ডিপার্টমেন্ট এবং সেক্রেটারিয়েটের মতো কেন্দ্রের এবং রাজ্যের সেক্রেটারিয়েট দপ্তরের মতো বড় বড় দপ্তর, সেখানে 79.8%, রাউন্ড অ্যাবাউট 80% কবজা মাত্র 3.5% উচ্চবর্ণের হাতে তারা কবজায়িত করে রেখেছে। তো এটা কিভাবে সম্ভব? তো এই পরিপ্রেক্ষিতে আমি এটা বলতে চাই, ভারতবর্ষের যে গণতন্ত্র, সেই গণতন্ত্র প্রতিনিধিত্বের সিদ্ধান্তের উপর দাঁড়িয়ে রয়েছে। কিন্তু ভারতবর্ষের যদি আমরা পরিকাঠামো দেখি, গণতান্ত্রিক ইনস্টিটিউশনগুলির দিকে যদি আমরা দেখি, তাহলে সেখানে 3.5% মানুষের একাধিকার রয়েছে, কবজা রয়েছে। তাহলে এই পরিসংখ্যান অনুযায়ী আমরা বলতে পারি ভারতবর্ষে ডেমোক্রেসি নয়, ভারতবর্ষে ব্রাহ্মণ্যক্রেসি চলছে। ভারতবর্ষে ডেমোক্রেসি নয়, ডেমোক্রেসি যদি ইমপ্লিমেন্ট হতো স্বাধীনতার 78 বছরে, তাহলে প্রত্যেকটি গণতান্ত্রিক ইনস্টিটিউশনে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব প্রত্যেকের থাকতো। কিন্তু আমরা দেখছি ভারতবর্ষের যে কার্মিক মন্ত্রণালয়ের রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষের বড় বড় পোস্টের এ গ্রেড সেক্রেটারিয়েটের মতো বড় বড় পোস্টে 3.5% মানুষের 80% কবজা রয়েছে। তো এটা কখনো গণতন্ত্র হতে পারে না, এটা ব্রাহ্মণ্যতন্ত্র। গণতন্ত্রের নামে ভারতবর্ষে ব্রাহ্মণ্যতন্ত্র চলছে। এই ব্রাহ্মণ্যতন্ত্রটাকে হটাতে হবে এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে হবে। তার জন্য জাতি আধারিত জনগণনা অত্যন্ত প্রয়োজন। জাতি আধারিত জনগণনার যদি আঁকড়া প্রস্তুত হয় তাহলে বোঝা যাবে ভারতের সমস্ত সম্প্রদায়, ভারতবর্ষের যে গণতান্ত্রিক ইনস্টিটিউশনে তাদের হিস্সেদারি কতটুকু, তাদের সংখ্যা কত এবং হিস্সেদারি কতটুকু। স্বাধীনতার 78 বছরে তারা সরকারি যে সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা আজ পর্যন্ত তাদের কাছে কতটা গিয়ে পৌঁছেছে। তো এটা কাস্ট বেসড সেন্সাস ছাড়া এই আঁকড়াটা কখনোই সম্ভব নয়। এই আঁকড়াটা, এই অ্যাকুরেট আঁকড়াটা বের করা কখনোই সম্ভব নয়। এবং সবচেয়ে দুঃখের বিষয়, ইংরেজরা প্রত্যেক 10 বছর অন্তর অন্তর তারা কাস্ট বেসড সেন্সাস করতেন, কিন্তু ভারতের স্বাধীনতার 78 বছর পরে কাস্ট বেসড সেন্সাস আমরা পেলাম না।
সবচেয়ে আরো দুঃখের বিষয়, ভারতবর্ষে যখন ইংরেজের সময় অর্থাৎ 1946 সাল নাগাদ, সেই সময়ের যে রিপোর্ট, ভারতবর্ষে প্রায় 32 কোটির মতো লোক ছিল এবং সেই সঙ্গে ভারতের যে গরিবের আঁকড়া, সেই গরিবের আঁকড়া ছিল মাত্র 4.5 কোটি ইংরেজদের সময়ে। বর্তমান ভারতের যদি আমরা সংখ্যা অনুমান করি, যেহেতু কাস্ট বেস সেন্সাস তো হচ্ছে না, তাই একুরেট সংখ্যা তো পাওয়া যাচ্ছে না, তো তর্কের আধারে যদি আমরা হিসাব করি, বর্তমান ভারতে প্রায় 140 কোটির মতো ভারতবর্ষের লোক। আর এই 140 কোটির ভারতবর্ষের জনসংখ্যার মধ্যে সেনগুপ্ত কমিশনের যে রিপোর্ট, সরকারি রিপোর্ট, সেই সেনগুপ্ত কমিশনের রিপোর্ট বলছে 84 কোটি লোক বিপিএল সীমারেখার নিচে বসবাস করছে। কি দুঃখের বিষয়! স্বাধীনতার 78 বছরের রূপরেখায় ইংরেজদের সময়ে মাত্র 4.5 কোটি মানুষ গরিবী রেখায় বসবাস করতো, এখন মানুষ 84 কোটি মানুষ, সরকারি রিপোর্ট বলছে, আমার রিপোর্ট নয়, সরকারি রিপোর্ট বলছে 84 কোটি মানুষ বিপিএল সীমারেখার মধ্যে বসবাস করতে বাধ্য করেছে ভারতের 78 বছর, স্বাধীনতার 78 বছর। তো অনেকে বলবেন, ভাববেন যে না, তখন জনসংখ্যা কম ছিল তাই গরিবের পরিমাণটা কম ছিল, এখন জনসংখ্যা বেড়েছে, গরিবি তো বাড়বেই বাড়বে। চলুন সেই দিকে সেই গণিতটাই আমরা করি। সেই সময় গরিবি কত ছিল, জনসংখ্যা কত ছিল? 32 কোটি। আজকে কত? 140 কোটি। জনসংখ্যা কত গুণ বেড়েছে? প্রায় 4.5 থেকে 5 গুণ বেড়েছে। 4.5 থেকে 5 গুণ বেড়েছে জনসংখ্যা। তখন গরিবি কত ছিল? 4.5 কোটির মতো, এখন 84 কোটি। তাহলে গরিবি কত বেড়েছে? গরিবি প্রায় 31% বেড়েছে। তাহলে জনসংখ্যা যেখানে 4.5% বেড়েছে, সেখানে গরিবি 31% গিয়ে দাঁড়িয়েছে। তাহলে কি দুঃখের বিষয়, আপনারা একবার কল্পনা করুন, যে হারে জনসংখ্যা বাড়ছে তার থেকে দ্বিগুণ, তিনগুণ, পাঁচগুণ, 10 গুণ, 31 গুণ হারে গরিবের পরিমাণটা বাড়ছে। তাহলে কি নালায়েক সরকার দেশ চালাচ্ছে বলুন তো, একবার ভাবুন তো, কি নালায়েক সরকারই না দেশ চালাচ্ছে। আমরা কার হাতে দেশটাকে তুলে দিয়েছি? চায়না আমাদের থেকে 5 বছর পরে স্বাধীনতা পায় 1952 সালে। চায়না বিশ্বের দরবারে 1-2 নম্বরে অবস্থান করছে। ভারতবর্ষের হিউম্যান ডেভেলপমেন্টের যে ইন্ডেক্স, গ্লোবাল হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের রিপোর্ট 130-34 নম্বরের দিকে দাঁড়িয়ে রয়েছে। কত পিছনে ভারতবর্ষ। আর এই সমস্ত ভারতের প্রশাসনে যারা বিশ্বগুরুতে নিয়ে যাচ্ছে, ভারতবর্ষের শিক্ষার স্থিতি ডেভেলপমেন্টের দিকে নিয়ে না, ডেভেলপমেন্টের দিকে নয়। তো তাই সাথে আমি বলতে চাই, এই সমস্ত নটঙ্কিনীকে বন্ধ করতে হবে এবং কাস্ট বেস সেন্সাস করতে হবে। কাস্ট বেস সেন্সাস অনুযায়ী প্রত্যেক মানুষের প্রত্যেকটি জায়গায় কাস্ট বেস সেন্সাস করে প্রত্যেকটি গণতান্ত্রিক।
তো অনেকে বলবেন না, মেরিটের পরিচালক শাসন প্রশাসনে যাতে হিস্সেদারি প্রত্যেকটি গণতান্ত্রিক সংস্থায় পায়, তার জন্য জোরে ওঠার জন্য ভারত সরকারের তার দায়িত্ব থাকবে, তার গুরু দায়িত্ব বর্তায় এটাকে যোগ্য করে তোলার জন্য, সেটা সরকার দেখবে। আর যে সরকার যদি সেটা না পারে, তাহলে ওই সমস্ত নালায়েক সরকারকে আমরা চাই না, ওই নালায়েক সরকারকে চাই না। চীন, জাপান, আমেরিকার লোক যদি পারে, তো ভারতবর্ষে কেন হবে না? ভারতবর্ষের মানুষও সেই রক্ত মাংসের মানুষ, সেই রক্ত মাংসেরই মানুষ। মানুষ যদি পায়, তাহলে ভারতবর্ষের কেন পারবে? ভারতবর্ষের যে চক্রান্ত চলছে, এই কবজায়িত করার যে কাণ্ড চলছে, যদি না তর্কের খাতিরে ধরে নিই যে না, মেরিটের প্রয়োজন আছে, মেরিটকে বেসিস করেই চলতে হবে, ঠিক আছে, তাহলে স্বাধীনতার 78 বছরে যে সমস্ত জায়গায় ব্রাহ্মণ্যবাদী মনুবাদীরা এত পেছনে করে গেল, এত পেছনে হলো, তো বলতে পারি ভারতবর্ষে মেরিটের নামে চলছে, নতুন রণকৌশল ছাড়া আর কিছু নয়। তো এই রণকৌশলকে দীর্ঘদিন মেনে নেওয়া যায় না, এই রণকৌশলকে দীর্ঘদিন মেনে নেওয়া যায় না। আমরা প্রত্যেকেই জানি ভারতের প্রত্যেকটি সাধারণ থেকে সাধারণ মানুষ সকাল থেকে সন্ধ্যা অবধি ট্যাক্স দেয়, আর সেই ট্যাক্সের টাকায় ভারতবর্ষের সমস্ত শাসন প্রশাসনে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেকে বলবেন, আরে সরকারকে তো আমরা ট্যাক্স দিতে যাই না। তো যারা বড় বড় ইনকাম করে তারা ইনকাম ট্যাক্স দেয়, আমরা তো দিই না। কিন্তু ভারতের সকল মানুষ যাতে সরকারকে ট্যাক্স দেয় আর আপনার বাড়িতেও যাতে সরকারকে না যেতে হয়, তার জন্য সরকার আগে থেকে প্ল্যান পরিকল্পনা রেখেছে। ভারতবর্ষের যারা ইকোনমিস্ট রয়েছে তারা তো আল্লু গল্লু নত্তু গেরা নয়। তো সাথী, আমরা যে প্রত্যেকটি জিনিস আমরা প্রতিনিয়ত কিনছি, চাল, ডাল, গম, লবণ, কাপড় চোপড় থেকে শুরু করে আর যা যাবতীয় কিনছি না কেন, সমস্ত জিনিসের উপর 18% করে জিএসটি, কোনোটার উপর 15%, 20%, এভাবে যে ট্যাক্স বসিয়ে রেখেছে, সেই ট্যাক্সের টাকা সরকারি খাতে যায়, আর সেই সরকারি খাতের টাকা দিয়ে ভারতবর্ষের সমস্ত রকম শাসন প্রশাসন থেকে সমস্ত করে শুরু করে সমস্ত রকমের ব্যবস্থা পরিচালিত হয়। তো ভারতবর্ষের শাসন প্রশাসন যাতে সঠিকভাবে কন্ডাক্ট হয়, তার জন্য যদি সাধারণ থেকে সাধারণ মানুষের যোগদানের প্রয়োজন হয় ভারতে, তাহলে হিস্সেদারির বেলায় কেন হচ্ছে না? হিস্সেদারির বেলায় কেন কেবলমাত্র 3.5%রা কবজা করে রাখবে? এটা কখনো মেনে নেওয়া যায় না। ভারতবর্ষকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সাথ সহযোগিতার বেলায় একদম সাধারণ থেকে সাধারণ, যে কেবলমাত্র শুধু নুন দিয়ে ভাত খায়, সেও কিন্তু ট্যাক্স দিচ্ছে সেই নুন কেনার মাধ্যমে। তো হিস্সেদারির বেলায় এই ভেদভাবটা কেন? এটা মেনে নেওয়া যায় না।
তো তাই আমরা বলতে চাই যে অবিলম্বে কাস্ট বেস সেন্সাস করতে হবে। কাস্ট বেস সেন্সাসের একটা গুরুত্বপূর্ণ দিক রয়েছে এবং ভারতের ডেভেলপমেন্ট এবং ইকোনমির সঙ্গে এটা সম্পর্কযুক্ত। কাস্ট বেস সেন্সাস যদি না হয়, তাহলে যে আঁকড়াটা বেরিয়ে আসবে সেই আঁকড়াটা উঠে আসছে না, আর যার ফলে ভারতের যে শাসন প্রশাসন, সেই শাসন প্রশাসন পরিচালনার ক্ষেত্রে বিশেষ অসুবিধা দেখা দিচ্ছে, যার অভিযোগ অনেকে করে থাকেন অনেক সময়, এমনকি সরকারও করে থাকে। তো তাই আমি একটা ছোট্ট করে উদাহরণ, কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়ের উপর বেস করে আমি একটা উদাহরণ দিতে চাই। ধরুন একটা পরিবারে 10 জন সদস্য রয়েছে, তো ওই পরিবারের যিনি এই অন্নের দায়িত্বে থাকেন, অর্থাৎ খাদ্য ভাত টাত সার্ভ করার দায়িত্বে থাকেন, তাহলে তিনি আগে সংখ্যাটা জানেন যে 10 জন, তাহলে 10 জন কি পরিমাণে সেই খাদ্য আনাজপাতি দিলে তাদের পেট ভর্তি হবে সেটা ও জানে। আর যার কারণে সে নির্দিষ্ট একটা পরিমাণ চাল হোক ডাল হোক সে চাপায়, আর যার ফলে প্রত্যেক মানুষের পেট ভরে তারা খেতে পায়। কিন্তু কোনোদিন যদি সেই পরিবারে আরো 10 জন এসে হাজির হয় আর ওই পরিমাণ আনাজপাতি যদি সে চাপায়,